পরিস্থিতি সৃষ্টি হয়েছে, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, গোটা বাংলাদেশে এই বিষয়ে একটা ঘটনা ঘটে যাওয়ার প্রেক্ষিতে সরকারের নির্দেশে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তে ইউজিসি আমাদেরকে একটি কাগজ প্রেরণ করে। তার পরিপ্রেক্ষিতে আমি তোমাদের বলি, তোমরা আজকে যে দাবি দাওয়াগুলো দিয়েছো, আমার কাছে লিখিত যে 5টি দাবি দাওয়া এসেছে, তারই প্রেক্ষিতে এখন আমি তোমাদের সে দাবি দাওয়াগুলো আমি জবাব দিচ্ছি প্রশাসনের পক্ষ থেকে, এবং এই জন্যে এটা বাস্তবায়নের জন্য তোমাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন, কারণ এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী কেন্দ্রিক, কাজেই তোমাদের সহযোগিতাটা প্রয়োজন রয়েছে। এক, তোমরা প্রথম যেটা বলেছো ছাত্র রাজনীতি নিয়ে, আমি বলি যে বিশ্ববিদ্যালয় উন্মুক্ত বুদ্ধি, চিন্তা, চর্চা ও চেতনার কেন্দ্র এবং এটি এক দ্বারা এটি পরিচালিত। এখানে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার রাজনীতি করার অধিকার রয়েছে, তবে সেই রাজনীতি যেন পরিচালিত হয়। এখন তোমাদের কাছ থেকে যে দাবিটা এসেছে ছাত্র রাজনীতির বিষয়ে, আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখানে কিন্তু আমি যা বলছি এখানে আমি আমার শুধু একার নয়, সকল প্রশাসনের পক্ষ থেকে এবং বিজ্ঞ শিক্ষক, তোমাদের যারা শিক্ষক তাদের সবার সাথে বসে আমরা সিদ্ধান্তটা নিয়েছি। আমরা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র রাজনীতির বিষয়ে এক, আমরা বলতে চাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের সকল অংশীজনদের সাথে আলোচনা করে অতি দ্রুত এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিব যে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না। আমাদের তোমরা শোনো, তোমরা একটা কথা আমি বলি, একটা কথা বলি, একটা কথা বলতে দাও। আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আমি বলি, আমার কথাগুলো শেষ করো। আমার কথা, আমার হ্যাঁ ইয়ে খুলে গেছে।
ভাই, আমরা আগে স্যারের সম্পূর্ণ কথাগুলো শুনি, প্লিজ প্লিজ কেউ বিশৃঙ্খলা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা বলবো, ছাত্রদের পক্ষে থেকে কথা হবে।
কথা হবে তো।
হ্যাঁ, অবশ্যই কথা হবে, রাইট।
হ্যাঁ, আমাকে কথাটা বলতে দাও। সকলের গণতান্ত্রিক অধিকার আছে তাদের বলার। তুমি দ্বিমত পোষণ করতেই পারো, কিন্তু কথা বলতে দিতে হবে, ঠিক আছে? এটা হলো আমরা এক। দ্বিতীয়ত, অস্ত্রের ব্যাপারে, উদ্ধারকৃত অস্ত্রসমূহের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দিয়েছি। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। দুই, তিন নম্বর, দুই দুই হ্যাঁ, দুই নম্বর হলো উদ্ধারকৃত অস্ত্রসমূহের ব্যাপারে। ওটা আসছি, আমরা আসছি, ওটা আসছি, সব আসছি। আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ব্যবস্থা নির্দেশ দিয়েছি। তিন, হলসমূহ অস্ত্রমুক্ত করতে পুলিশ প্রশাসনের সহযোগিতা প্রয়োজন। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে আমাদের কথা হয়েছে, তারা দ্রুত এ ব্যবস্থা নেবে। 4, আমাদের শিক্ষার্থীদের সকল প্রকার আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন সচেষ্ট রয়েছে এবং এর জন্য যা যা করার প্রশাসনের পক্ষ থেকে করবে। এটা পরে আসছে। হলের সিট বরাদ্দর বিষয়টি মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে সুসম্পন্ন করার জন্য হল প্রশাসনকে নির্দেশ প্রদান করা হয়েছে। আমরা এটা দেখব। আর শেষ যে বিষয়টি যেটা তুমি এখান থেকে বললে 2 নম্বর, সেটা আমরা এইভাবে লিখেছি, শিক্ষা কার্যক্রম বন্ধ ও হল ভ্যাকেন্টের বিষয়টি শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে সরকার কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়, যা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ন্যায় রাজশাহী বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের সভার কার্যকরী সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিষয়টি সরকারের নির্বাহী আদেশ বিধায় এ বিষয় মান্য না করার কোনো সুযোগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেই। তবে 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 তবে।